ভিডিও কনফারেন্সের মাধ্যমে মুখ্যমন্ত্রী করলেন দুর্গাপুজোর প্রাক প্রস্তুতি সভা, আর তার মধ্য দিয়েই দুর্গাপুজোর ঢাকের কাঠি পড়ে গেল সারা রাজ্য জুড়ে। গত বছর রাজ্য সরকার দুর্গাপুজো কমিটিগুলিকে 70,000 টাকা অনুদান দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী সেই অনুদানের পরিমাণ এবছর অনেকটাই বাড়িয়ে 85,000 টাকা করে দেওয়ায় খুশি পুজো উদ্যোক্তারা। আজ ইন্দাসের সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের নির্দিষ্ট কক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালি সভা ইন্দাস ব্লক এলাকার সমস্ত পুজো কমিটির সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হয়। জানা গেছে, ইন্দাস ব্লকের 61টা পুজো কমিটি অনুদান প্রাপক হিসেবে নথিভুক্ত আছে। তার মধ্যে দুটি পুজো কমিটি মহিলা পরিচালিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছর আর্থিক অনুদান আরও 15,000 বাড়িয়ে 85,000 করেছেন। সঙ্গে বিদ্যুতের ছাড় 66% থেকে বাড়িয়ে 75% করেছেন। একই সঙ্গে প্রত্যেক পূজা কমিটি ও ক্লাবগুলোর জন্য নির্দিষ্টভাবে বেঁধে দিলেন একগুচ্ছ সরকারি নির্দেশিকা, যা সচেতনতা ও সুরক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। এইসব গুরুত্বপূর্ণ নির্দেশিকা যাতে কঠোরভাবে মেনে চলা হয় সেই ব্যাপারে প্রশাসনকে কঠোর পর্যবেক্ষণের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হয়, ক্লাবগুলোতে হয়, নানা রকম অ্যাসোসিয়েশন করে, বিশ্ব জুড়ে করে। এই বাংলাতে এবার 43,000-এর বেশি যেগুলো অর্গানাইজড পুজো, মানে আনঅর্গানাইজড পুজো নয়, যেগুলো ক্লাব কমিটি করে, পুজো কমিটি করে হচ্ছে। রাজ্য পুলিশ এলাকায় হচ্ছে 40,000-এর বেশি। কলকাতা পুলিশ এলাকায় পুজো হচ্ছে 2,793টি। এর মধ্যে মহিলা পরিচালিত পুজো হচ্ছে 2,479টি। এছাড়া তো বাড়ির পুজো আছেও, তাছাড়াও নানা রকম অ্যাসোসিয়েশন আছে, তাদের পুজো আছে। আমরা এই মিটিংটা করি এই কারণে, যাতে পুজোর 2-3 মাস আগে থেকে, এবারে আমরা একটু আরও আগে করেছি, কারণ পুজোটা এবার একটু আগে এসছে। বিশেষ করে আগাম সিদ্ধান্ত নিলে পুজোর সময়টা কোনো রকম কোনো অঘটন যাতে না ঘটে, তার জন্য প্রশাসন সর্বরকম আপনাদের সহযোগিতা করবে। কিন্তু আপনাদের ক্লাবগুলোরও, পুজো কমিটিগুলোর কাছেও আমরা সর্বরকম সহযোগিতা আশা করি। ড্রাইভ সেভ লাইফ সব কিছু দেখে নেওয়া, থানা লেভেলে কোঅর্ডিনেশন মিটিংগুলো করে নেবেন শহর থেকে গ্রাম।
কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের মধ্যে সমন্বয় রক্ষা করতে হবে, যেন কোনো রকম ট্রাফিক মুভমেন্টে প্রবলেম না হয়। কলকাতায় যেমন বড় বড় পুজো হয়, আজ কিন্তু আমি লক্ষ্য করেছি গত বছরে জেলাতেও কিন্তু খুব বড় বড় পুজো হয়। জেলাগুলোও টক্কর দিচ্ছে, ব্লকগুলোও টক্কর দিচ্ছে, কোনো জেলা এগিয়ে কোনো জেলা পিছিয়ে নয়। জেলাগুলোর পুজো দেখতে গেলে আপনাকে ভাবতে হবে যে ওদের কাছ থেকে কিছু শিক্ষা নেওয়া দরকার, ওরা এত ভালোভাবে পুজোগুলো অর্গানাইজ করছে এবং বিশেষ করে নিজের ঘরের জিনিসগুলোকে ইউজ করে তারা মার্কেটিং করছে পুজোটাকে, বিউটিফুল। আমি সেই সময় 2-3 দিন আমি টোটাল জেলার পুজোগুলোকে লক্ষ্য রাখি কলকাতা পুজোর সাথে সাথে, কোন জেলায় কোন ক্লাব এগিয়ে, কোন ক্লাব কি কি করেছে, প্রত্যেকটা থিম আমি দেখতে ভালোবাসি এবং আমি দেখি, কারণ আমারও অনেক নলেজ বাড়ে এতে, আর আমিও জানতে পারি কোন জেলা কোন ব্লক কিভাবে এগুলো করছে। পর্যাপ্ত বড় বড় পুজোগুলোতে যেন পুলিশি ব্যবস্থা থাকে, কিন্তু শুধু পুলিশ দিয়ে হবে না, এলাকায় যারা ক্লাব কমিটিগুলো আছেন তাদের যারা ভলেন্টিয়ার্স তাদেরও, বিশেষ করে এখন তো মহালয়ের দিন থেকেই পুজো উদ্বোধন শুরু হয়ে যায়, এর জন্য আমি অবশ্য অনেকটা দায়ী, এটা আমারই দোষ। মহালয়ের আগের দিন থেকে আমি প্রায় উদ্বোধন শুরু করে দিই এবং মা আগেই চলে আসে। সুতরাং মানুষও পুজো দেখতে বেরিয়ে যান, পুজোটাকে সবাই ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি আমাদের প্রাণের উৎসব। আমাদের এখানে ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুজোটাকে আমরা একটা সমন্বয়ের মিলন তীর্থ, মিলন ক্ষেত্র হিসেবে ব্যবহার করি। যেমন ঈদকেও করি, বড়দিনকেও করি, বৌদ্ধ জয়ন্তীকেও করি, ছট পুজোও করি এবং প্রত্যেকটাতে আমরা ছুটিও দিই।
আজ সিএম ম্যাডাম পুজো উপলক্ষে প্রশাসনিক বৈঠক করলেন, কি কি নির্দেশ দিলেন এবং কি কি বললেন?
প্রথমেই তো আমরা বক্তারপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর উনি আমাদেরকে যা দিলেন এবছর তার উপর কিছু বলার নেই, মানে উনি না চাওয়াতেই অনেক কিছু দিয়ে দিয়েছেন। 85,000 আমাদের অনুদান পাচ্ছি সব পুজো কমিটিগুলোই, আর বিদ্যুতে 75% ছাড় দিয়েছেন।
কতটা খুশি আপনারা?
আমরা খুশি কতটা বলে বোঝাতে পারবো না, কারণ উনি শুধু বাংলার সংস্কৃতি কৃষ্টিকে ধরে রাখছেন তা না, উনি মানে বাংলার জননী হয়ে বাংলাকে এত সুন্দর বেঁধে রাখছেন সাংস্কৃতিক ভাবাপন্যে, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
অন্যান্য বছর এই যে প্রশাসনিক বৈঠকটা সেটা কিছুদিন পরে হয়, এবছর আগে হয়ে গেল। এই আগে হওয়াতে কতটা খুশি হলেন এবং কি কি সুবিধা হলো?
অ্যাকচুয়ালি আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার তো প্ল্যান প্রোগ্রামটা একটু অ্যাডভান্স, উনি মানুষের জন্য ভাবেন। তো উনি দেখছেন যে পুজো আসছে, পুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর এত সুন্দর ইউনেস্কো হেরিটেজ আমরা পেয়েছি, তো আমরা বিভিন্নভাবে সেটা রিপ্রেজেন্ট করব, সব পুজো কমিটি রিপ্রেজেন্ট করব। তো সেটা যাতে আগাম আমাদের করতে সুবিধা হয়, উনি তার জন্যই আগাম প্রোগ্রামটা করে আমাদের কিছুটা সুবিধা করলেন, আমরা ভাবনাটাকে ইউটিলাইজ করতে পারবো।
গোটা ইন্দাস ব্লকে কতগুলি পুজো কমিটি অনুদান পেল?
61টা পুজো কমিটি অনুদান পায় এবং সবকটাই খুব ভালো পুজো করে এবং ভালোভাবে তারা পুজো অর্গানাইজ করবে এবছর, এইটুকু আশা রাখি।
কি বলবেন সবশেষ?
সবশেষ কিছু বলার নেই, এটুকুই বলবো পশ্চিমবঙ্গ সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ, যা দিয়েছে পুজো কমিটিগুলোকে অনেক দিয়েছে। আর এই যে অনুদান, এটা শুধু পুজো কমিটিকে দিচ্ছে বা পুজো করার জন্য দিচ্ছে এটা না, বাংলা সংস্কৃতি ধরে রাখার জন্য আর সর্বধর্ম সমন্বয়ে এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের বক্তারপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আর ইন্দাস থানা পুজো কমিটির পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত রায়, আমি বক্তারপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির কোষাধ্যক্ষ।
পুজো নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো, কি কি নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতি বছরের মতো এবছরও এই যে প্রাক দুর্গাপূজা, তার যে প্রস্তুতি মিটিং তিনি প্রশাসনিকভাবে শুরু করলেন আজকে 23 তারিখ, 23শে জুলাই বিকাল 4টেই। গোটা পশ্চিমবাংলার যত পূজা কমিটি আছে, প্রায় 43,000 পূজা কমিটি, এই পূজা কমিটিগুলিকে যারা সরকারি অনুদান পেয়ে আসছেন প্রতি বছরের মতো, এবছরও তিনি অনুদান ঘোষণা করেছেন। সঙ্গে তিনি নির্দেশ দিয়েছেন বিদ্যুৎ মাসুলের উপর যে ছাড়, সেটাও তিনি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে আলোচনা করে ঠিক করেছেন পুজো কমিটিগুলোকে বাড়তি সাহায্য, বাড়তি অক্সিজেন দেওয়ার জন্য। তাছাড়া তার নির্দেশ, পুজো একটা বিশেষ সম্প্রদায়ের হলো, এই উৎসব কিন্তু গোটা গ্রাম বাংলার, গোটা ভারতবর্ষের প্রত্যেক শ্রেণীর, প্রত্যেক ধর্মের মানুষের পূজা এই দুর্গাপূজা। সেই পূজাকে শান্তিতে শৃঙ্খলার সঙ্গে পুজো করার তিনি যে নির্দেশিকা দিয়েছেন, সেই নির্দেশিকার অন্যতমগুলো হলো যে প্রথমত রাস্তা কোনোরকমভাবে ব্যারিকেড করে পূজা করা যাবে না, পূজার প্যান্ডেলের সাথে অগ্নি নির্বাপক সমস্ত ব্যবস্থা থাকতে হবে, পূজার প্যান্ডেলগুলিতে বাড়তি ভিড় সামলার জন্য তিনি পুলিশকে ট্রাফিক নিয়ন্ত্রণের সাথে সাথে পূজা কমিটিগুলির সাথে তাদের যে স্বেচ্ছাসেবক, সেই স্বেচ্ছাসেবককে নিয়ে যেন সেই ভিড় নিয়ন্ত্রণ করা হয়, মহিলাদের জন্য যেন বিশেষভাবে পুজো দর্শনের সুযোগ করে দেওয়া হয়, কোনো রকম বিশৃঙ্খলা কোথাও কোনোভাবে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর এর থেকে পুলিশকে সজাগ থাকার নির্দেশ এবং পূজা কমিটিগুলির কাছে আবেদন রেখেছেন যাতে পূজাগুলি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং পুলিশের সাথে সমন্বয় রক্ষা করা হয়, তার নির্দেশ তিনি দিয়েছেন।
অনুদানের ক্ষেত্রে কি ঘোষণা করলেন?
এটা তো আমাদের বাড়তি পাওনা পূজা কমিটিগুলি। পশ্চিমবাংলার পূজার কৃষ্টি, পশ্চিমবাংলার পূজার যে রূপ চৌলস, তা প্রত্যেক বছর বেড়ে উঠছে। সেই জন্য এই পূজা আজকে বিশ্বের দরবারে একটা সম্মান পেয়েছে, হেরিটেজ স্বীকৃতি পেয়েছে। এবারেও তিনি পূজা কমিটিগুলির আরও জৌলুস বাড়ানোর জন্য, যাতে পূজাগুলি আরও সুন্দরভাবে পূজার দিনগুলি মানুষ উপভোগ করতে পারে, এই বাংলার মনের পুজো, প্রাণের পুজোকে পৃথিবীর দরবারে আরও সুন্দরভাবে ঠাঁই করে দেওয়াতে পারে, সেই জন্য তিনি এবারে আরও 15,000 টাকা বাড়িয়ে 85,000 টাকা প্রত্যেক পূজা কমিটিকে দেওয়ার কথা ঘোষণা করেছেন।
ইন্দাস ব্লক এলাকায় কতগুলি পূজা কমিটি অনুদান পাচ্ছে?
ইন্দাস ব্লকে প্রায় 60টা পূজা কমিটি অনুদান পায়। আমরা প্রশাসনের কাছে তার সমস্ত নির্দেশিকা মেনে আমরা আরও কিছু পূজা কমিটি যাতে অনুদান পান তার জন্য আবেদন নিবেদন জানাবো। দেখা যাক, সেটা যদি সফল হয় তাহলে অতি ভালো, আমরা সেভাবেই চাইছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।